আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে কিন্তু আবার সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মডেলের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। এটি হচ্ছে একটি কর্ণফুলী টানেল এবং কর্ণফুলী সেতু ম্যাপ মডেল। তো চলুন বিস্তারিত দেখে নিই ম্যাপ মোডে কি কি আপনারা পেতে যাচ্ছেন এবং কবে নাগাদ পাবেন এবং এটা কাজ কত দূর হলো এবং কি কি অ্যাড করা হলো, ঠিক আছে। তো আপনারা দেখতে পেলেন যে এখানে কিন্তু আমরা সাইড ওয়ালগুলো অ্যাড করে দিয়েছি এবং এখানে একটা আপনার টোল প্লাজা অ্যাড করে দিয়েছি। কতটুকু রিয়েলিস্টিক করতে পারছি তা আমি ঠিক জানি না, বা আমি অত প্রফেশনাল মডেল মেকার না যে আমি হান্ড্রেড পারসেন্ট এই আপনার রিয়েলিস্টিক করতে পারবো। তবে আমার সাধ্যমতো আমি রিয়েলিস্টিক করার চেষ্টা করতে করছি। এখন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখন আমার টানেলের ভিতর দিয়ে যাচ্ছে। এই টানেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই ম্যাপটি কিন্তু অনেক লং একটা ম্যাপ হতে চলছে, ঠিক আছে। জানি না এই ম্যাপ মডেলের কাজ কবে শেষ হবে, তবে এবং রিলিজ ডেট আমি ঠিক বলতে পারতেছি না, কারণ এখন আমার ম্যাপ মডেলের কাজ এখন প্রায় ধরে নিন বিশ পার্সেন্টের মতো হয়েছে, তাও হয় নাই। টুকিটাকি যা যা অ্যাড করছি আমি আপনাদেরকে সেটা রিভিউর মাধ্যমে দেখাচ্ছি। এরকম নিত্য নতুন আপডেট আমরা দিয়ে থাকবো, এই ম্যাপের কাজ কতদূর হয়েছে আপনাদেরকে সব আপডেট দিব। তো এখন দেখতে পাবেন আমরা কিন্তু টানেল থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে। এবং এখানে কিন্তু আমরা একটা টোল প্লাজা অ্যাড করে দিয়েছি। আপনারা এই রোডে সম্পূর্ণ, এই ম্যাপে সম্পূর্ণ চার লেনের রোড পেয়ে যাবেন, ঠিক আছে। কোনো আঁকা বাঁকা পাবেন না, ডাইরেক্ট সোজা। কারণ ভাই আঁকা বাঁকা রোডে ম্যাপ বানাতে গেলে অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রম লাগে। সো সবাই বুঝতে পারছেন আসলে বিষয়টা, তার জন্য আমি আঁকা বাঁকা দিইনি। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমরা কর্ণফুলী সেতুতে উঠে পড়ছি, ঠিক আছে। আপনার সেতুটা কিন্তু অনেক লং একটা সেতু দেওয়ার চেষ্টা করছি। আশা করি এই ম্যাপ মোডটি খেলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং এনজয় করবেন। কারণ এই ম্যাপ মোডটি হাইস্টে আপনারা দশ থেকে পনেরো মিনিট অনায়াসে খেলতে পারেন, সেরকমভাবে কাজ করার চেষ্টা করতেছি। এখনও কিন্তু এই ম্যাপে কোনো কিছু ভালোভাবে অ্যাড করে নেই, দোকানপাট অ্যাড করে নেই, কাউন্টার অ্যাড করে নেই, ইত্যাদি কিছু অ্যাড করে নাই। শুধু রাস্তার কাজ করছি, তারপর কর্ণফুলী টানেলের কাজ করছি, আর টোল প্লাজা অ্যান্ড কর্ণফুলী সেতুর কাজগুলো করছি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্য ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী কোনো নোটিফিকেশন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। বা এই চ্যানেলটি ডাউন হয়ে আছে, অবশ্যই কিন্তু আপনার এই ম্যাপ মোডটি যদি পেতে চান তাহলে এই বা এই ম্যাপ মোডের কাজ কত দূর হয়েছে আপডেট যদি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে হবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।